হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাইকে জানাই সুপ্রভাত। আর প্রকৃতি দিয়ে, সূর্যের আলো দিয়ে তোমাদেরকে সুপ্রভাত আবারও। তো আজকে প্রায় অনেক বছর বাদে সকালবেলা বেরোলাম মর্নিং ওয়াক করতে। আসলে কি হয়, ডলারের জন্য আমি যেতেই পারি না মর্নিং ওয়াকে। তো ভাবলাম মর্নিং ওয়াক যখন করতে বেরিয়েছি তাহলে তো ব্লগ বানতাই হ্যায়, সেই জন্যই কিন্তু ব্লগ বানাতে শুরু করে দিলাম। একটু কষ্ট করে যদি সকালবেলা ওঠা যায় না, সত্যিই বলছি মন মেজাজ আর খুবই ভালো লাগে। এত সুন্দর পাখির আওয়াজ, সূর্যের আলো, গাছপালা, তারপরে তো লোকের কিচিরমিচির শুরু হয়ে যায়। আর এই হচ্ছে আমাদের মহামিলন মঠ, আর মহামিলন মঠের পাশ দিয়েই হাঁটতে হাঁটতে যাচ্ছি। আমি এই মেন রোড দিয়ে হেঁটে গিয়ে তারপরে পাড়ার ভেতর দিয়ে ঢুকে যাই। এখানে জুডিও, তারপরে টয়োটার একটা নতুন শোরুম খুলেছে। আর এই যে এখন যাচ্ছি, তো দেখতে পাচ্ছ এই যে বাঁ হাতে জুডিওর পাশেই কিন্তু টয়োটার শোরুম খুলেছে। তো আমি এই এতটা রাস্তা হেঁটে গিয়ে তারপরে এখানে দেবীগড় বলে একটা জায়গা আছে, সেই দেবীগড় দিয়ে কিন্তু ঢুকে যাব। মেন রোড দিয়ে হাঁটতে গেলে না বড় বড় গাড়ি আর এত আওয়াজ একদমই ভালো লাগে না। আর সকালবেলা আমার একদম কথা বলতে ইচ্ছা করে না। ঘুম থেকে উঠে ব্রাশ করে প্রায় অনেক বছর বাদে উঠলাম তো, আর মুখ টুখ একেবারে ভারী হয়ে রয়েছে, ভালো লাগছে না কথা বলতে। তো ভাবলাম যে শ্যুটটা করে নিই। আর এই হচ্ছে দেখো টয়োটার শোরুম। আর এখানে এই মন্দিরটা কি নোংরা জায়গাটা ছিল, এই জায়গাটাকে পরিষ্কার করে কি সুন্দর একটা বাবার মন্দির বানিয়ে দিয়েছে। মানে এখানে বাবার মন্দির আগে ছিল। আর এই হচ্ছে দেবীগড়, দেবীগড়ের এখানে কিন্তু দুর্গা পুজো হয় খুব সুন্দর। তো আমি ওই অতটা মেন রোড দিয়ে হেঁটে এসে তারপরে এরকম ভেতর দিয়ে ঢুকে যাই যখন আলমবাজার যেতে যাই। আর এই যে আলমবাজারে যাচ্ছি এখন, তাঁতিপাড়ার মুখ দিয়ে ঘুরে এই যে আলমবাজার হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ কতটা কড়া রোদ উঠে গেছে। পাশে একটা দেখো ষাঁড় না গরু দাঁড়িয়েছিল, যাই হোক দেখছি যে প্লাস্টিক গুলো খাচ্ছে কিরকম করে। সত্যি আমি না এরকম ভুবনেশ্বরে যখন গেছিলাম দেখলাম একটা গরুর পেটে না পুরো ভরে গেছে প্লাস্টিক খেয়ে খেয়ে, আর কি কিছু খেতে পারছে না। সবাই যারা খেতে দেয় বলে কি প্লাস্টিক সমেত নাকি ওই ফুল মিষ্টি কলা যা থাকে সব খেতে দেয়, দিয়েই নাকি এইরকম করে। কেন যে এরকম করে সবাই? আর প্লাস্টিক কত ক্ষতিকারক, আর এইরকম ভাবে ওদের পেট ফুলে তারপরে অনেকে মরেই যায় অনেক গরুগুলো। তো যাই হোক, এরকম ভাবে তোমরা খেতে দিও না। আর এই হচ্ছে আমাদের আলমবাজারের সবজি বাজার, মাছ বাজার, এই যে এইগুলো সকালবেলা সব খুলছে, সবাই আসছে, পাশেই জুট মিল, আর সোজা একদম আলমবাজার গঙ্গার ঘাট। আগে তো আমার একটা মানে মর্নিং ওয়াক বলতে গেলে যে একটা নেশা হয়ে গেছিল, সকালবেলা ঘুম থেকে উঠেই আমাকে দৌড়াতে হবে, হাঁটতে হবে। আর সত্যি বলছি সেই সময় না শরীর খুব ভালো ছিল। আর তারপর থেকেই যেন এই যে ডলার যবে থেকে এসছে, ডলারকে রেখে আমি একা যেতেও পারি না, মনটাও খারাপ লাগে। ওর দিকে তাকিয়ে দেখতে দেখতে আমি নিজের শরীর খারাপ করে ফেলছি। তো সেই জন্যই ভাবলাম যে না, এবার হাঁটতে যেতে হবে, অনেক বছর বাদে সেই জন্য বেরোলাম। আর এই আলমবাজার ঘাটে আমি আগেও জল দিতে এসেছি, তোমাদেরকে দেখিয়েছি, দুধারে মন্দির আছে। আর এই যে দেখো মন্দির, আর এই দিকেও মন্দির, দুই দিকেই মন্দির। আর তারপরে শ্রাবণ মাসে এখানে জল ঢাললাম বাবার মন্দিরে, মানে দ্বাদশ মন্দির, এদিকে ছটা ওদিকে ছটা বাবার মন্দির। আর ওই যে সোজা হচ্ছে আলমবাজার গঙ্গার ঘাট। বহু মানুষ এসে সকালবেলা বসে থাকে, অনেকে হেঁটে এসে এখানে বিশ্রাম নেয়, তারপরে আবার হাঁটা শুরু করে। আসলে একভাবে কখনোই হাঁটতে নেই। ধরো আধা ঘন্টা হাঁটলে একটু বসে নিলে, তারপরে আবার আধা ঘন্টা হাঁটলে। তো আমিও সেরকম করি, একটু হেঁটে গিয়ে আধা ঘন্টার বেশি আমি একটু বসি। আর দেখো সূর্যের আলোটা সকালবেলা ভিটামিন ডি, মানে একদম ফুল হচ্ছে ভিটামিন ডি শরীরে নেওয়া। তো অনেক বছরই বাদে আবারও বলছি যে ভিটামিন ডি যাচ্ছে শরীরে। আর গঙ্গার ঘাটটা এত নোংরা, তারপরে না এই যে দেখো ইয়ে হয়েছিল মনে হয়, জোয়ার হয়েছিল, জোয়ারের পর এখন ভাটা চলছে, আর পলিগুলো সাইডে জমে চাক বেঁধে রয়েছে। ভারতবর্ষেই শুধু দেখা যায় যে গঙ্গার জলের যেরকম চাহিদা আর যেই রকম ভাবে নোংরা করা হয় গঙ্গাকে। তো তোমরা দেখতে পাচ্ছ বহু মানুষ তাদের কাঁথা টাথা নিয়ে এসে, জামা কাপড় ডেলি যেগুলো ইউজ করে, তো সেই সব নিয়ে এসেই কিন্তু এখানে বসে কাচাকাচি করতে থাকে। আর সত্যি গঙ্গা কত দূষিত হয়, কত নোংরা হয়। আবার এই গঙ্গার জল ছাড়াই কিন্তু পুজো হয় না। সবার বাড়ির ড্রেনের সাথে, বাথরুমের লাইনের সাথে এই সব নোংরা জল কিন্তু গঙ্গায় গিয়ে মেশছে। আবার সেই গঙ্গাকেই কিন্তু মানে লাগছে পুজোর কাজে। বলে না পতিত পাবনী গঙ্গা, তো সেই পতিত পাবনী। আর এইখানে বসেছিলাম, দেখো কত পিঁপড়ে পোকা। তারপরে এটা কেন্ন পাশ দিয়ে যাচ্ছিল, আমি বললাম ওকে একটু তুলি। কতগুলো কেন্ন আমার পায়ের, আমি জুতো পরেছিলাম অবশ্য, এদিক দিয়ে একটা যাচ্ছে, ওদিক দিয়ে আরেকটা যাচ্ছে। তবে এখানে বসে আরো কিছু শুট করলাম। শুট করার পরে তবে কর্তামশাইকে ফোন করলাম, বললাম যে আজকে একটু বাজারে যাবে, তো চলে আসো, আমি এখানে আছি, এখান থেকেই তারপরে বাজার চলে যাব। তা ততক্ষণ মানে যতক্ষণ না আসছিল আমি এখানে বসে এই শুট করছিলাম। আর এই সাইড দিয়ে হেঁটে যাচ্ছিলাম, এই সাইডে একটা মন্দির আছে, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর বলছিলাম যে এখান থেকে যদি একবার পাটা পিছলে পড়ে সোজা গঙ্গায়। তো দেখতে পাচ্ছ একদম ঢাল নিচে চলে গেছে। এই জায়গাটা কিন্তু ঘেরাও করে দিতে পারে মানুষ যাতে না যায়, কিন্তু কে দেবে, সেই তো এরকম ঢাল করে রেখেছে। আসলে গঙ্গার জলটা উপর দিকে উঠে আসে তো সেই জন্য। আর পাশে একটা পার্কও আছে, এই যে আমার ডান হাতে দেখতে পাচ্ছ, এটা একটা পার্ক। সবাই এখানে বসে থাকে, বয়স্ক মানুষরা সকালবেলা এসে মর্নিং ওয়াক যারা করে এসে গল্প করে। সকালবেলা উঠলে সত্যি মন মেজাজ শরীর সবই ভালো থাকে, কিন্তু কজন উঠতে পারে? সবাই তো মানে দেরি করে ঘুমায় রাতে, আর সকালবেলা উঠতে দেরি, ব্যাস এই তো মানুষের জীবন চলছে। আসলে সারাক্ষণ মানুষ ফোনের ভেতরেই ঢুকে আছে, যেরকম আমি এখন ফোনের ভেতরে ঢুকে ফোনে এডিট করছি। তো সেই ফোন ছাড়া মানুষের জীবন এখন অচল হয়ে গেছে। মানুষ একটু বসে আছে ফোনটা দেখি, একটু খাচ্ছি ফোনটা দেখি, প্রত্যেকটা দিকেই। তো এখানে দেখো একটা মন্দির আছে, এই যে মন্দিরটা মায়ের মন্দির, মা দক্ষিণাকালীর। তো এইখানে আমি ভেতরেও গেছি অন্য সময়, তো এখন আমি গিয়ে শুট করছি বাইরে দিয়ে। তো এই হচ্ছে গঙ্গা, আর এই যে রাস্তাটা তোমাদের দেখাচ্ছিলাম। আর এই পলির মধ্যে যদি পাটা পড়ে না একদম নিচে, পুরো গড়িয়ে একদম গঙ্গার জলে, সাঁতার জানি না। তো যাই হোক, সাঁতার জানি না তো কি হয়েছে, আমি সাইড দিয়ে হেঁটে গেছি। সাহসটা রাখতে হবে মনে, তাই না? তো কিছু জানো কি না জানো, তো মনের যে সাহসটা সেটা কিন্তু একটু দেখানো উচিত আর রাখা উচিত। আর এই যে এখন দেখো সাইডে ছোট ছোট গাছগুলো উঠেছে, তো এই গাছগুলোকে কি গাছ যেন বলে, সেই কেশতি না কি গাছ বলে, পাতাগুলো টিপলে পরে মানে কালো কালো হয়ে যায়। আমি দেখেছি গঙ্গার ঘাটে এইসব বিভিন্ন ধরনের অনেক গাছ থাকে। আর এই যে সাইডটা তোমাদের দেখাচ্ছি, বালি ব্রিজটা ওইদিকে। আর এই যে দেখো জল কোথায় নেমে গেছে, যেখানে যত দূর অব্দি উঁচু দেখতে পাচ্ছ পলি, তো তত অব্দি কিন্তু জোয়ার চলেছে। আর এই হচ্ছে শরতের আকাশ, সেই যে তুলোর মতন, পেজা তুলো বলে না, একদম দলা পাকিয়ে পাকিয়ে রয়েছে। তারপরে বাজার টাজার করে বাড়ি ফিরলাম। তো আজকে এনেছিলাম খোকা বাবুকে, মানে খোকা ইলিশ, তো সেই খোকা ইলিশ রান্না করছি। মাথাটা দিয়ে ভাবলাম পুঁই শাকটা রান্না করি। তো এই রান্নার ভিডিওগুলো তোমাদের ফুল পেয়ে যাবে, আগে এই ভিডিওটা আপলোড করব, তারপরে রান্না কি করে করছি সেই ভিডিওটাও আপলোড করব, তোমাদের দেখাবো। তো এখানে আলু কুমড়ো বেগুন টেগুন দিয়ে এরকম করে পুঁই শাকের চচ্চড়ি করলাম ইলিশ মাছের মাথা দিয়ে, আর গাঠি কচু আলু দিয়ে যেটা করলাম ইলিশ মাছের ঝোল করলাম কালো জিরে দিয়ে, গাঠি কচু আলু কালো জিরে দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল করেছি। আর দেখবি ইলিশ মাছের মধ্যে না গাঠি কচু, কুমড়ো, শসা, অনেকেই মানে কাঁচকলা এগুলো খেতে খুব ভালো লাগে। আমার আবার একটু কচু টচু দিয়ে ইলিশ মাছ রান্না করলে বেশি খেতে ভালো লাগে। তো এই গাঠি কচু যেন আমার সব থেকে খুবই ভালো লাগে, কচুদের মধ্যে গাঠি কচু খেতে খুবই ভালো লাগে আর খুব টেস্টি লাগে। গাঠি কচু টকও বানায়, ডালও বানানো হয়, অনেক কিছু। তো আজকের ব্লগটা তোমাদের কিরম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা ইউটিউব থেকে দেখবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, যারা ফেসবুক থেকে দেখবে তারা কিন্তু ফলো করে দেবে আমার ফেসবুক। সোশ্যাল মিডিয়া হোক বা বাস্তবিক জীবনে, আমরা যদি একে অপরের পাশে না দাঁড়াই, সেই কাজটা কিন্তু কখনোই সম্পূর্ণ হয় না। যেরকম আজকে তোমরা দেখতে পাচ্ছ ডাক্তাররা যেরকম ভাবে ধর্নায় বসে রয়েছে, তো তাদের পাশে প্রত্যেক কটা মানুষ গেছে বলে তো আজকে একটা বড় আকৃতি ধারণ করেছে, মানে বিশাল তাদের যে 5 দফা দাবি তাদের যে যা যা ছিল, তো তারা সেটা পূরণ করতে পেরেছে কিনা জানি না। তো যাই হোক, সেটাই বলছিলাম যে একার দ্বারা কিন্তু কিছু হয় না। সবাই যদি দেখবে একসাথে এগিয়ে আসে, তো যে কোনো কাজই সম্পূর্ণ করতে কিন্তু বেশি সময় লাগে না। তো সেই জন্যই যে আমরা যদি সোশ্যাল মিডিয়াতে বা বাস্তবিক জীবনে কারোর পাশে গিয়ে দাঁড়াতে হয়, তো অবশ্যই কিন্তু দাঁড়ানো উচিত কোনো ভালো কাজের জন্য। তো সেইটা কিন্তু দ্বিধাবোধ কখনো করবে না যে কেন দাঁড়াবো, ওর জিনিস আমার জিনিস। কিন্তু কালকে দেখবে যে ওর জিনিস করতে করতে সেই জিনিসটা তোমারও হতে পারে। তাই জন্য এই জায়গাটাকে পরিষ্কার রাখবে যে আমরা সবাই একে অপরের পাশে আছি, সেটা সোশ্যাল মিডিয়া হোক বা বাস্তবিক জীবনে হোক। তো একে অপরের পাশে যদি না থাকি, তাহলে দেখবে যে পরবর্তীকালে তোমার পাশেও কেউ থাকবে না। তো কথা বলতে বলতে এইদিকে দেখো আলু আর গাটি কচুটা সেদ্ধ হয়ে গেছে, আর আমি মাছটা এখন দিয়ে দিলাম। কালারটা কি সুন্দর এসছে না? ইলিশ মাছ যেভাবেই রান্না করো না কেন, তো খেতে তো খুবই স্বাদ লাগে। যা দিয়ে রান্না করবে ইলিশ মাছ, এই ভাজা থেকে শুরু করে ঝাল, ঝোল, ইলিশ বিরিয়ানি, হাজার পদ রান্না করে দাও না কেন, কিন্তু যারা ইলিশ প্রেমী বা ইলিশ খেতে ভালোবাসে তাদের পাশে ইলিশ মাছ এনে রেখে দাও, দেখবে তারাও ইলিশ মাছ দিয়েই খেয়ে উঠে যাবে, বাকি কোনো পদে হাতও দেবে না। এই হচ্ছে ইলিশ লাভার বা ইলিশ প্রেমীদের গল্প। তো আজকের এই ভিডিওটা তোমাদের কিরম লাগলো আবারও বলছি, তোমরা কমেন্ট করে জানিও। যারা ইউটিউব থেকে দেখবে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। তোমাদের জন্য এই ভিডিওগুলো বানাই, তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকেও কমেন্ট করে জানিও।